দুই হাজার বারো সালে মেয়াদ শেষ হয়ে গেছে। আমি কি ভুল বলতেছি নাকি? আপনি একটু পড়েন তো।
দেখি স্যার আমাদের।
না না, দেখেন তো দুই হাজার বারো সালে মেয়াদ শেষ হয়ে গেল নাকি? এটা তেরো সালে মেয়াদ শেষ।
স্যার তেরো সালে,
কত সালে?
তেরো সালে,
দুই হাজার তেরো সালে। এটা কত সাল? দুই হাজার সালের জানুয়ারির আজকে পনেরো তারিখ।
দশ বছর আগে, দশ বছর
তেরো সালের মেয়াদ শেষ হয়েছে।
ওই মানে দশ বছর আগে,
দশ বছর কোথায়, বারো বছর হয়ে যাচ্ছে।
বারো বছর।
কয় মিনিট হবে এখানে?
স্যার পাঁচ সাত মিনিট।
বা সর্বোচ্চ দশ মিনিট, তাই না?
জি স্যার।
আমরা কত প্যাকেট মেয়াদ উত্তীর্ণ ওষুধ বের করলাম এটা আমরা একটু দেখেন, আপনার সম্মুখে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন প্যাকেট আর একটা চুয়ান্ন, চুয়ান্ন প্যাকেট ওষুধ পাওয়া গেল দশ মিনিটের মধ্যে।
এই এইটা তেরো সালে, তেরো সালে।
একই সাথে খাবারের আইটেম দেখেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলো প্যাকেট বা বক্স খাবার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। আর এখানে ওষুধ পেলাম কত বক্স? চুয়ান্ন প্যাকেট। দুই হাজার তেরো সালে মেয়াদ শেষ হলো, আজকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পনেরো তারিখ। আপনার বক্তব্য কি বলেন? কঠিন ভাবে মানে তদারকি করা উচিত আমাদের। আর আপনাদের কি বলে দায়িত্বহীনতা, চরম দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন, তাই না? আপনি এখন বলেন নেতা হিসাবে। বলা হয়েছে যে প্রত্যেকটা মেয়াদ উত্তীর্ণ ওষুধের জন্য আলাদাভাবে পঞ্চাশ হাজার অর্থদণ্ড অথবা এক বছর কারাদণ্ড অথবা দণ্ড হতে পারে। তাহলে চুয়ান্ন প্যাকেট আর এখানে ষোলো, দুটো যোগ করলে কত হচ্ছে? সত্তর প্যাকেট। সত্তর গুণ পঞ্চাশ হাজার যদি আমরা ধরি, পঁয়ত্রিশ লাখ টাকা জরিমানা হতে পারে অথবা সত্তর বছরের কারাদণ্ড হতে পারে। মানুষ তো সত্তর বছর বাঁচে কিনা আল্লাহ জানে। তার মানে ওনার যদি জেল হয়, কারাদণ্ড হয়, তাহলে ওই আদা কারাগারেই মৃত্যুবরণ করতে হবে।
লাইট ফ্যান বন্ধ করে দাঁড়ান। ওকে, ওই ছেলেটাকে বের করে দাও। এই তুমি দাঁড়া ভাই।
শুনেন, আপনার নাম কি?
আমার নাম এই যে আমি আমার দোকানে কার্ড দেই, ভিজিটিং কার্ড দেই, এটা আমার দোকান।
এই দোকানে, এটা আপনার দোকান? ওনাকে আসতে বলেন।
পাশের পাশের দোকানে আমি থাকতেই পারি, একটা লোকজন অপরিচিত ঢুকে যে ভাই লোক নাই, এই জন্য কি এই জন্য কি স্যার আমি আমি দায়ী?
শুনেন ভাই, আমার সাথে কথা, আমি কি ভাই, আপনার নাম কি?
আমার নাম মিলন।
আমি তো কোনো কথাই বলিনি, আপনি শুধু ব্যাখ্যা দেওয়া শুরু করেছেন। আমি তো আপনার কোশ্চেনই করিনি।
না না না, ওনার সাথে আমার আগে ইয়া হতো।
পরীক্ষা হলে আপনি খাতা পেয়ে লেখা শুরু করেছেন, যা মুখস্থ করে আসছেন সব। আপনার তো কোশ্চেনই দেওয়া হয়নি। আপনি এই পাশের দোকান আপনার, ওনাকে একটু দয়া করে ফোন দেন, দিয়ে বলে যে উনি যদি কোঅপারেট না করেন আমরা ভেঙে ঢুকতে পারবো, আইন সেই ক্ষমতা আমাদের দিয়েছে।
জি জি, আমার এটা আপনার হ্যাঁ দিয়েছে।
একটু বলেন কোঅপারেট করুক, আমরা ভাঙতে চাচ্ছি না। ফোন দেন।
রেখে গেছে, বলছে আমি
ঠিক আছে, সমস্যা নেই,
আমারে
খোলেন খোলেন।
না না।
আপনার দোকানের বয়স কত হয়েছে? অক্টোবর চব্বিশ মেয়াদ শেষ। এটা হচ্ছে ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ। এটা হচ্ছে ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ। জানুয়ারি পঁচিশ মানে মেয়াদ শেষ হওয়ার পথে। জানুয়ারি পঁচিশ শেষ। এই সবগুলো আমার এখানে দেন তো, পড়েন আপনি, পড়েন তো কবে শেষ হয়েছে ওটা, জোরে পড়েন, সবাই শোনো, পড়েন আপনি পড়েন। মার্চ চব্বিশ, জুলাই চব্বিশ মেয়াদ শেষ। যে মার্চ চব্বিশ দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে মার্চ চব্বিশ মেয়াদ শেষ। অক্টোবর চব্বিশ। খাবার খেয়ে, মেয়াদিত্ব খাবার খেয়ে পেটের পীড়া হবে, মেয়াদিত্ব ওষুধ খেয়ে এটা আর ভালো হবে না, ইন্ডিয়াতে চলে যেতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে ওই পারে, তাহলে ডলার সব চলে গেল। উভয় সংকট। এটা হচ্ছে আট চব্বিশ, আগস্ট চব্বিশ মেয়াদ শেষ। জানুয়ারি চব্বিশ মেয়াদ শেষ। জুন চব্বিশ মেয়াদ শেষ। এটা তো হাতে সেরাই তো মেয়াদ উত্তীর্ণ।
এগুলো কি খোলা কিনতে আসলে?
মে চব্বিশ মেয়াদ শেষ। বিসিডিএস থেকে ওনারই আসলেন, ওনার কোথায় গেলেন? চলে গেলেন কেন? সেপ্টেম্বর চব্বিশ মেয়াদ শেষ। আপনি একটু দেখেন তো আমার ভুল হচ্ছে কিনা। না না দেখেন না আপনি একটু। জানুয়ারি চব্বিশ, জানুয়ারি চব্বিশ মেয়াদ শেষ।
আপনি মূল্য কাটছেন নো, আপনি দেন।
জুলাই চব্বিশ মেয়াদ শেষ। মে দুই হাজার তেইশ মেয়াদ শেষ।
স্যার, খাবার পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশে গেছে।
আস্তাগফিরুল্লাহ।
ফেলে দেওয়া উচিত না, কোম্পানিকে ঘুরাই দিবেন কেন?
সেপ্টেম্বর চব্বিশ মেয়াদ শেষ। ডিসেম্বর তেইশ মেয়াদ শেষ। ফেব্রুয়ারি চব্বিশ মেয়াদ শেষ। জানুয়ারি চব্বিশ মেয়াদ শেষ। এপ্রিল চব্বিশ মেয়াদ শেষ। এপ্রিল চব্বিশ মেয়াদ শেষ। আপনি একটু দেখেন আমার ভুল হচ্ছে কিনা, একটু দেখেন তো। এপ্রিল চব্বিশ মেয়াদ শেষ। ডিসেম্বর তেইশ মেয়াদ শেষ। ফেব্রুয়ারি চব্বিশ মেয়াদ শেষ। আগস্ট চব্বিশ মেয়াদ শেষ। জুলাই চব্বিশ মেয়াদ শেষ। ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ। নভেম্বর চব্বিশ মেয়াদ শেষ। ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ।
অবশ্যই বড়।
অপরাধ হয়েছে, তাহলে এই অপরাধ আপনি করেই যাবেন, এই তো? কি করবেন এখন থেকে?
সেটা ভালো করে দেখতে হবে যে
দুই হাজার তেরো সালে মেয়াদ শেষ হলো, আজকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পনেরো তারিখ। আপনার বক্তব্য কি বলেন? কঠিন ভাবে মানে তদারকি করা উচিত আমাদের। আর আপনাদের কি বলে দায়িত্বহীনতা, চরম দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন, তাই না? আপনি এখন বলেন নেতা হিসাবে।
স্যার, যেহেতু এক্সপায়ারি মেডিসিন পাওয়া গেছে এটা অবশ্যই অন্যায়। এবং
এবং দুই হাজার তেরো সালে মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গেল কেন পঁচিশ সালে এসে?
এই দোকানটার বয়স দেড় বছর, এখন মালিক যেহেতু নাই সেহেতু আমিও বলতে পারছি না এই মুহূর্তে যে কেন এই প্রোডাক্টগুলো এখানে আসছে।
তার মানে উনি কি মেয়াদোত্তীর্ণ প্রোডাক্টই বিক্রি করেন কিনা এখানে?
যেহেতু তাকে আছে সেহেতু স্বীকার করতে হবে, যেহেতু তাকে আছে বিক্রয়ের জন্য তাকে আছে।
আচ্ছা, আমরা দশ মিনিটে যদি বের করতে পারি চুয়ান্ন প্যাকেট মেয়াদোত্তীর্ণ ওষুধ, উনি তো সারাদিন থাকেন, কি করেন বলেন?
এটা কি তোমাদের মালিক কখনো ইনস্ট্রাকশন দেয় না এটা বের করার জন্য?
বলছি এর আগে কিছু বাইরে তারপরে আমি অল্প কিছু দিন ধরে আসছি, আমার তো আমার সব জানার কোনো নাই।
রানিং করে এক সপ্তাহ বেশি থাকার রানিং এক সপ্তাহ বেশি লাগে।
হ্যাঁ রানি, এপ্রিল এপ্রিল চব্বিশে মেয়াদ শেষ, তাই না?
হ্যাঁ,
দেখে তো মনে হচ্ছে যে মেয়াদ আছে, কিন্তু এপ্রিল চব্বিশে মেয়াদ শেষ, তাই না?
হুম,
বলা হয়েছে যে প্রত্যেকটা মেয়াদ ওষুধের জন্য আলাদাভাবে পঞ্চাশ হাজার অর্থদণ্ড অথবা এক বছর কারাদণ্ড অথবা দণ্ড হতে পারে। তাহলে চুয়ান্ন প্যাকেট আর এখানে ষোলো, দুটো যোগ করলে কত হচ্ছে? সত্তর প্যাকেট। সত্তর গুণ পঞ্চাশ হাজার যদি আমরা ধরি, পঁয়ত্রিশ লাখ টাকা জরিমানা হতে পারে, অথবা সত্তর বছরের কারাদণ্ড হতে পারে। মানুষ তো সত্তর বছর বাঁচে কিনা আল্লাহ জানে। তার মানে ওনার যদি জেল হয়, কারাদণ্ড হয়, তাহলে ওই আদা কারাগারেই মৃত্যুবরণ করতে হবে। ওনার যা বয়স তো তাই হওয়ার কথা। তাহলে কত বড় অপরাধ উনি করেছেন, অথচ কোনো তার কোনো অনুতাপ নেই, কিচ্ছু নেই।
না অনুতাপ নাই।
একটা ওষুধ ভুল করে একটা মানুষের কাছে গেলে কি হবে আপনি চিন্তা করছেন?
সেটা সেটা ম্যাডাম আমরা
চিন্তা করুন।
আপনার এখন আপনি বলেন, আপনার ফিলিংসটা বলেন, তারপর আমরা রায় দিয়ে দিই।
স্যার এখানে নেগেটিভ মানে কোনো ফিলিংস কাজ করবে না, যেহেতু এতগুলো মেডিসিন পাওয়া গেছে একটা দোকানে। আমরা রেগুলার প্রতি সপ্তাহে প্রতি মাসে আমরা এক্সপায়ারি মেডিসিন এবং আনরেজিস্টার্ড মেডিসিন বা প্রোডাক্টের বিষয়ে প্রতিনিয়ত আমরা মেসেজ দিচ্ছি এবং নোটিশ আকারে দিচ্ছি যে আপনারা এই বিষয়টা প্রতি তিন মাস পর পর চেক করে আপনারা প্রোডাক্টগুলো কোম্পানি, যেহেতু কোম্পানি রিপ্লেস করে দেয় আমাদেরকে, প্রতি তিন মাস পর পর চেক করে যেগুলো এক্সপায়ারি হয় কোম্পানিকে দিয়ে দেন, কোম্পানি যদি না নেয় সে ব্যবস্থা আমরা করবো।
মিস্টেক, মিস্টেক না, এই প্রশাসক প্রশাসক ডাইরেক্ট নিয়োগ হয়, ডাইরেক্ট নিয়োগ হয়। না না, অডিট বিসিএস অডিট অডিট
আপনারা শুধু দায়িত্ব তাক থেকে প্রোডাক্টগুলো নামিয়ে আলাদা করে কোম্পানিকে দেওয়ার ব্যবস্থা করেন, কোম্পানি থেকে রিপ্লেসমেন্ট করার দায়িত্ব আমাদের।
ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট আলাদা, অডিট আলাদা।
কিন্তু এরপরেও যেহেতু এই তাকে রয়েছে সেহেতু আমাদের তো অবমাননা করছে, আমাদের ইনস্ট্রাকশন আমাদের নোটিশকে অবমাননা করছে।
বিসিএস মাধ্যমে কি বলি?
সেই বিষয়ে স্যার আপনার মতামত?
যাক, আপনাদেরকে যেহেতু আপনারা আসছেন নেতৃবৃন্দ, আপনাদের মুখের দিকে তাকিয়ে সতর্কতামূলক ভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো এই প্রতিষ্ঠানটিকে, এবং সাত দিনের জন্য বন্ধ ঘোষণা করা হলো।
ডাইরেক্ট নিয়োগের বিসিএস মাধ্যমে।
এই সাত দিন সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধ থাকবে। এর মধ্যে উনি জাস্ট দরজাটা ওপেন করে ভিতরে ঢুকবেন, আলো জ্বালাবেন, জ্বালিয়ে যত মেয়াদ উত্তীর্ণ আরো আছে অবৈধ অনুমোদনবিহীন ওষুধ বা খাদ্যপণ্য যেগুলো রয়েছে মেয়াদ উত্তীর্ণ, সবগুলো উনি সার্চ করে আলাদা করবেন।
সব রিফাইন করবেন।
করার পর আমাদেরকে জানাবেন যে হ্যাঁ এগুলো হয়ে গেছে, এরপর আমরা ওপেন করে দেব।
হ্যাঁ, লাইট ফ্যান বন্ধ করে দাঁড়ান। ওকে, ওই ছেলেটাকে বের করে দাও। এই তুমি বেরো ভাই, এই তুমি বেরো, ওগুলো
ভিতরে রেখে আটকে দিলে তো আর এক বিপদ হবে।
আর কেউ আছে ভিতরে?
চাবি আমাদের কাছে থাকবে না, আপনাদের কাছে থাকবে। আমরা কিছু নেব না।
এই।
না।